পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের যোগা স্যার, স্যার সিজেশ কান্তিপান। উনি হচ্ছেন যোগার ইন্টারন্যাশনাল একজন চ্যাম্পিয়ন। আর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের খেলার চিফ জাজ স্বপন কুমার দে। সবাইকে বলছি অসংখ্য হাততালি দেওয়ার জন্য। এবং বরণ করে নেওয়া হচ্ছে sport officer sir Bapan Singh, Gadadhar Majhi এবং আশিস পোড়েল স্যারকে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল মাস্টার ম্যারাথন রানার এবং Asian master athletic sir Ranjan বাগকে। এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের প্যারেড ইনস্ট্রাক্টর ম্যাম তনুজা খাতুনকে। এখন আমাদের তিনটে বর্ষের ছাত্রীদের মার্চ পাস্ট প্রদর্শন করবে। তাদের এই সুশৃঙ্খল পদক্ষেপ আমাদের পেশাদারিত্বের এক প্রতিফলন। প্যারেডের কমান্ডার দ্বিতীয় বর্ষের ছাত্রী পিএনও ম্যামের নিকট মার্চ পাস্ট শুরু করার জন্য অনুমতি নিতে বীর দর্পে এগিয়ে আসছেন।
আসুন আসুন, এদিকে আসুন। কিছু বলার নেই ম্যাম, কেন এরকম হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। একজন ভিডিও করার জন্য থাকলে বাদ বাকি সব চলে যাও।
আপনারা দেখছেন Bardhaman medical college and hospital school of nursing স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। Bardhaman medical college and hospital nursing স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মার্চ পাসের অনুমতি নিতে চলেছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে।
जय हिंद मैम। जय हिंद मैम। मैं अपने परेड टीम को मार्च पास्ट शुरू करने की अनुमति चाहती हूँ मैम। मैं अनुमति देती हूँ। जय हिंद मैम। जय हिंद।
Nursing training school Bardhaman medical college আপনারা দেখছেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের নার্সিং ট্রেনিং স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় শুরু, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে।
सामने से स्टाइल मार्च।
দেখছেন মার্চ মার্চ পাস চলছে, তার সঙ্গে সমস্ত।
खाली एक, दो, एक।
এক দো এক।
তো সহপাঠী ও বোনেদের অনুরোধ জানাচ্ছি, তোমরা মাঠে সবাই সারিবদ্ধভাবে দাঁড়াবে।
আপনারা দেখলেন এতক্ষণ দেখছেন সেই Bardhaman nursing training school Bardhaman medical college and hospital এর কিছু কিছু সময় মিউট করতে হচ্ছে মিউজিক চলার জন্য, সেই দেখছেন আপনারা, দুঃখিত অন্তত।
শ্রদ্ধেয় পিএনও ম্যাম এবং সকল শিক্ষিকা বৃন্দকে জানাচ্ছি সামনে এগিয়ে আসতে এবং পতাকা উত্তোলনের জন্য। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে জাতীয় সঙ্গীত গেয়ে দেশের প্রতি সম্মান ও আত্মসমর্পণ জানাচ্ছি আমরা।
কিছু মানে ম্যাডাম ম্যাডাম সবাই এদিকে এদিকে যান, ওইদিকটা যান, সবাই এদিকটা যান, একটু চলে যান চলে যান এদিকে যান। সরাসরি সমজিতে
পিছিয়ে পিছিয়ে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। ওইটা বড় পেঁচা, ওটা পেঁচা উপরে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আরে ঠিক আছে মাস্টার,
এবারে ইনস্টিটিউশনাল ফ্ল্যাগ। এই বলো, স্কুলের ফ্ল্যাগ বলো, মাইকে বলো।
এখন ইনস্টিটিউশনাল ফ্ল্যাগ উত্তোলন করা হচ্ছে। টিএনও ম্যামকে অনুরোধ জানাচ্ছি ইনস্টিটিউশনাল ফ্ল্যাগ উত্তোলন করার জন্য।
সামনে দিয়ে গেলে গোটাটা গার্ড হচ্ছে, সামনে গোটাটা পিছনে গার্ড হয়ে আছে, ঘুরে গেলে অসুবিধা।
হ্যাঁ, আমি পারছি না তো, ফ্ল্যাগের রশিটা ইয়ে নেমে গেল যে পতাকাটা দেখতে পেয়েছো?
ও
আমি ছুটে যাচ্ছি দেখার পর।
ওই দিয়ে ঘুরে ঘুরে। আপনারা দেখছেন Bardhaman medical college nursing training স্কুলের পতাকা উত্তোলন করা হচ্ছে। প্রিন্সিপাল ম্যাডাম সেই পতাকা উত্তোলন করছেন, সেই ছবি দেখছেন আপনারা সরাসরি সম্মিলিতে। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন, তারপরেই কলেজের নিজস্ব পতাকা চলন উত্তোলন করা হলো। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করা হলো, সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সম্মজিতে।
ছাড়ো না, ছাড়ো। হ্যাঁ, আপনি কথা বলে দিয়ে বলুন না, তার আগে মশাল হবে, মশালটা খাও, মশালটা কেন প্রতিস্থাপন করবেন? এই মাইকে বলো।
নার্সিং ট্রেনিং স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় থেকে নার্স আজকে এখানে উপস্থিত হয়েছেন, সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি সম্মজিতে।
আজকের ক্রীড়া প্রতিযোগিতার সবচেয়ে অনুপ্রেরণামূলক ও গৌরবময় পর্ব অলিম্পিক শিখা প্রজ্বলন শুরু হতে চলেছে আমাদের মশাল দৌড় তৃতীয় তিনটি বর্ষের ছাত্রীদের মাধ্যমে।
এখন আমি আমার প্রিন্সিপাল ম্যাম এবং অতিথিবৃন্দকে মশাল প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করার বিনীত অনুরোধ জানাচ্ছি। এই প্রজ্বলিত মশাল আমাদের ছাত্রীদের অদম্য উদ্দীপনা ও খেলোয়াড় সুলভ মানসিকতার প্রতীক।
আমি প্রিন্সিপাল ম্যামকে অনুরোধ করছি আমাদের স্পোর্টস সম্পর্কে কিছু বলার জন্য।
নমস্কার। উপস্থিত সমস্ত অতিথিবৃন্দ, আমার শিক্ষিকা যারা এখানে আমাদের অনুষ্ঠানটি কভার করতে এসেছেন, আমার সমস্ত ছাত্রী, আমাদের মার্চ পাসের যিনি গাইড, আমাদের সবাইকে আজকের দু হাজার ছাব্বিশের অ্যানুয়াল স্পোর্টস মিটের তরফে শুভেচ্ছা জানাই। যখন আমি এখানে এসেছি সেই মুহূর্তটা মনে পড়ছে, কোভিডের মুহূর্ত, সেই দু হাজার কুড়ি সাল সবে গেছে, দু হাজার একুশ পড়েছে, আমরা প্রচন্ড ভীত সন্ত্রস্ত। সেই মুহূর্তে আমরা চিন্তা করেছি যে আমাদের ছাত্রীদের মধ্যে কি করে আবার সাহস উদ্দীপনা জাগাবো। তারা এমনি নার্সিং স্টুডেন্ট, তারা খুবই সাহসী, তারা সমস্ত বাধা অগ্রাহ্য করে, ভয় অগ্রাহ্য করে তারা সাহসের সঙ্গে হসপিটালে কাজ করেছে। তারা নিজেদেরকে প্রমাণ করেছে যে তারা ভীত নয়। সেই মুহূর্তে তাদের সাহসের জন্য আমরা যে স্পোর্টস বন্ধ কিছুদিন হয়ে গেছিল। আমরা আবার দু হাজার বাইশ সালে আমরা দেখেছি যে এই স্পোর্টসটা অ্যানুয়াল স্পোর্টস একবারই সবাই মাঠে নামবে, আয় আয় কে যাবি, কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। তো সব ছেলেমেয়েরা পড়াশোনা ছাড়াও খেলাধুলো করুক, এই যে আমরা উদ্দীপনা তাদের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছি, সেই জিনিস সেই দু হাজার বাইশ সাল থেকে আজকে ছাব্বিশ সাল সেটা চালু আছে। আমরা সারা সমস্ত ছাত্রীরা এবং আমাদের সমস্ত শিক্ষিকারা এই একদিন মাঠে নামি, খুবই ভাল লাগে, খুবই আনন্দ হয়। তাছাড়াও আমাদের এই ছাত্রীরা মার্চ পাসের জন্য তারা স্টেট লেভেলে রাজ্য স্তরে গিয়ে মার্চ পাস করে এবং গত বছর তারা প্রাইজ জিতেছে এবং খুবই মানে সেটা আনন্দের খবর। আমি এখানে যারা আজকে মার্চ পাস করলো, আমি আবার মানে আশীর্বাদ করছি, শুভেচ্ছা জানাচ্ছি যেন এবারেও তারা এই সাত তারিখে আছে রাজ্য স্তরের খেলা, সেই খেলায় গিয়ে এবং মার্চ পাসে তারা যেন প্রাইজ জিতে আনে। এবং আমি সবাইকে বলছি যে আজকের অ্যানুয়াল স্পিচ স্পোর্টস শুরু হলো এবং সবাইকে আমি এটা বলবো যে আমাদের বিচারকরা যা বিচার করবেন সেটা অলিম্পিকের যে মূল বার্তা সেই অনুযায়ী সেটা মানতে হবে এবং সবাই যেন খেলার মধ্যে তাদের খেলোয়াড় সুলভ আচরণ দেখায় এবং সবাই যেন একসঙ্গে মিলিত হয়ে আমরা nursing training school Burdwan medical কলেজের জয় বলতে পারি। জয় হিন্দ।
এবার শুরু হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। প্রিন্সিপাল ম্যামের কাছে অনুরোধ জানাচ্ছি সমস্ত প্রতিযোগীদের শপথ বাক্য পাঠ করাতে, যাতে আমরা হার জিতের ঊর্ধ্বে প্রকৃত সততা ও সংহতির সাথে এই প্রতিযোগিতায় অংশ নিতে পারি।
সমস্ত প্রতিযোগী, সমস্ত ছাত্রীদের বলছি তারা সামনে হাতটা বাড়িয়ে দাও, ডান হাত, ডান হাত সামনে বাড়িয়ে দাও। সমস্ত শিক্ষিকাদেরও বলবো সামনে ডান হাত বাড়িয়ে দাও। In the name of all competitors, I promise that we shall take part in the athletic sports meet two thousand twenty-six of Nursing Training School, Burdwan Medical College and Hospital,
Burdwan Medical College and Hospital,
respecting and abiding by the rules that govern them.
in the true spirit of sportsmanship for the glory of sports and honor of our teams.
ধন্যবাদ ম্যামকে। এবার একটি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মঞ্চে ডেকে নেব সহপাঠী সুস্মিতা পাল ও দেবপ্রিয়া কর্মকারকে।
সূর্যের মতো হব উজ্জ্বল, মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল। নই আমরা কেউ হিন্দু মুসলমান, না কেউ বৌদ্ধ না খ্রিস্টান, নই আমরা কেউ হিন্দু মুসলমান, না কেউ বৌদ্ধ না খ্রিস্টান, আমরা যে শুধু মানব সন্তান, একতাই আমাদের সম্বল, সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল, মানুষের মতো মোরা মানুষ হব, হিংসা পাপ যেন আসে না মনে, মানুষের মতো মোরা মানুষ হব, হিংসা পাপ যেন আসে না মনে, দুঃখ দৈন্য বাধা যতই আসুক, সত্যের পথে যেন থাকি অবিচল, সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল।
ধন্যবাদ আমার সহপাঠীদের। শ্রদ্ধেয় প্রিন্সিপাল ম্যামের অনুরোধ নিয়ে, অনুমতি নিয়ে আমি সমস্ত ছাত্রীদের বলছি সুশৃঙ্খলভাবে লাইন ব্রেক করার জন্য এবং সুশৃঙ্খলভাবে বিভিন্ন জায়গায় বসার জন্য, মাঠের চারদিকে বসার জন্য, সুশৃঙ্খলভাবে বসার জন্য। লাইন ব্রেক সুশৃঙ্খলভাবে তোমরা করবে।
ম্যাডাম একটু বলে দিন, বলে দিন, বক্তব্য দিলেন তাও একটু বলে দিন। হ্যাঁ, লাইভ আছি। আজকে কি হচ্ছে?
দাঁড়াও, একসাথে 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 নেবো তো।
লাইভ লাইভ আছে না, চলুন বলুন।
দাঁড়াও।
আজ আমাদের
একটু বললাম আমার।
দু হাজার ছাব্বিশের annual athlete meets nursing training school Burdwan medical college হসপিটালে শুরু হচ্ছে। একটু আগে আপনারা মার্চ পাস দেখলেন এবং আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে মশাল জ্বালিয়ে খেলার সূচনা করলাম।
আচ্ছা, কি কি স্পোর্টস রয়েছে আজকে?
স্পোর্টসে যে অ্যাথলেটিক মিটগুলো আছে, একশো মিটার দৌড়, তাছাড়া লং জাম্প, এছাড়াও আছে বিভিন্ন থ্রোগুলো, যেমন cricket ball, discus, shot put throw, এছাড়া three leg race, balance race ইত্যাদি।
কতজন অংশ নিচ্ছে?
আমাদের সমস্ত ছাত্রীরাই মানে এতে অংশগ্রহণ করছে। দুশো পঞ্চান্ন জন ছাত্রী তারা অংশগ্রহণ
আজকে কারা কারা উপস্থিত আছেন?
উপস্থিত। আমরা আমাদের মাননীয় সিএমওএইচ মহাশয় স্যারকে, এমএসভিপি স্যারকে এবং অন্যান্য যে আধিকারিকরা তাদেরকে ডেকেছি। আমরা ইউনিভার্সিটি থেকে ডেকেছি, তারা বিভিন্নভাবে ব্যস্ত আছেন বলে আসতে পারেননি, পরে আসবেন।
সমস্ত ছাত্রীদের কাছে অনুরোধ করছি মাঠের সুশৃঙ্খলতা বজায় রাখার জন্য।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এখানে যারা বিচারক হয়ে এসছেন তারা এসছেন, তারা সবাই মিলে এবং আমাদের সমস্ত শিক্ষিকারা এখানে উপস্থিত আছেন, সবাই মিলে আমরা এই খেলাটাকে এগিয়ে নিয়ে যাব এবং শেষ করব আশা করছি।
পুরস্কার কি কি রয়েছে?
আপনারা সামনে দেখতে পাচ্ছেন এখানে যে মেডেলগুলো আমরা দিচ্ছি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হবে তাদেরকে এটা দেব। তাছাড়া ইন্ডিভিজুয়াল চ্যাম্পিয়ন এবং আমাদের রিলে রেসে, মানে এটা হচ্ছে বর্ষ অনুযায়ী যারা প্রথম হবে তাদের মধ্যে আমরা নিজস্ব ওদের ব্যক্তিগত প্রাইজ তো দেবই, এছাড়া একটা গ্রুপ চ্যাম্পিয়ন প্রাইজ তাদেরকে দেব।
না, আপনার নাম?
আমার নাম শ্যামলী দত্ত, আমি nursing training school Burdwan medical college হসপিটালে প্রিন্সিপাল নার্সিং অফিসার।
ধন্যবাদ।
শিক্ষিকাদের জন্য বিশেষ কি থাকছে?
শিক্ষিকাদের জন্য একটাই খেলা থাকছে, এখনো তারা মানে এটা চয়েস করবে, তারা মনে করবে যে কোনটা খেলা খেলবে, এবং অশিক্ষক কর্মীদের জন্য একটা খেলা থাকছে।
মিউজিক্যাল চেয়ার বা
হ্যাঁ, ইত্যাদি, মানে তারা যেটা পছন্দ করবে।
এখানে সব থেকে মানে আকর্ষণ হচ্ছে গো অ্যাজ you like.
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা দেখলেন বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের নার্সিং ট্রেনিং স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধনী অনুষ্ঠান দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
শরীর থাকুক নমনীয়, মনটা থাকুক স্থির, যোগের ছোঁয়ায় জেগে উঠুক শান্ত সুন্দর প্রাণ। ছাত্র জীবনে একাগ্রতা এবং স্মৃতিশক্তি বাড়াতে যোগাসনের বিকল্প নেই।
এবং তার সঙ্গে দেখছেন এখানে সবথেকে বিশেষ হচ্ছে যোগাসন,
আজকের এই প্রদর্শনী আমাদের শিক্ষার্থীদের শৃঙ্খলা ও নমনীয়তারই পরিচয় দেবে। এখন আমাদের ছাত্রীদের তিনটি বর্ষের ছাত্রীদের দ্বারা শুরু হতে চলেছে যোগ ব্যায়াম।
তার প্রত্যেকে ফটোশুট দেখছেন,
যোগ ব্যায়াম প্রদর্শন করতে চলেছে আমাদের তিনটি বর্ষের ছাত্রীরা।
তার সঙ্গে চলছে বিভিন্ন ছাত্রছাত্রী এবং মার্চ পাস যারা করছে তাদের সঙ্গে ফটোশুট শিক্ষক শিক্ষিকাদের, সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে। এই একটা একটা বাড়ছে, এদিকে চলে আসুন রেনু। হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম। আপনারা দেখলেন বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের নার্সিং ট্রেনিং স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।